আসসালামু আলাইকুম। যারা নিচু জায়গায় বিল্ডিং করবেন তারা হয়তো এই ভিডিওটার থেকে একটু আইডিয়া নিতে পারবেন যে আসলে কীভাবে বিল্ডিংটা করলে বা আপনি যখন কাজটা শুরু করবেন তখন হয়তো এই বিপদ থেকে বাঁচতে পারবেন। যেমন এখানে যেই নিচু জমি আছে, জমি থেকে প্রায় 5 ফিট উপরে হবে বিট। 5 ফিট উপরে যদি বিট হয়, এখানে যেই কাজটা করা হয়েছে এটা হইল যে আপনার নিচে বিম দেওয়া হয়েছে, যে আপনার স্থায়ী মাটি আছে বা জমিন আছে ওইখানের লেভেলে একটা বিম দেওয়া হয়েছে। বিম দেওয়ার পরে এই বিমের উপরে কিন্তু 4 ফিট গাঁথুনি করা হয়েছে। তো এখন 4 ফিট যে গাঁথুনি করা হয়েছে, এই গাঁথুনির মাঝে কিন্তু যে মাঝখানের বিমগুলো এগুলো সব উপরে হইতেছে। এটা হলো খরচ কমানোর জন্য। তাহলে খরচ কমানোর জন্য অনেক সময় দেখা যায় আসলে হেভি বাজেট থাকে না, কম বাজেটে এই বিল্ডিংগুলো করতে হয়, যেহেতু দুইতলা ফাউন্ডেশন। তো এখানে যেই বালু ভরাট করবেন, বালু ভরাট করার যে 4 ফিট আপনি গাঁথনি করলেন বা গাঁথনি করা হয়, এটা যদি আপনি বালু ভরাট একবারে করেন তখন কিন্তু এই দেওয়ালগুলো ফাইটে যেতে পারে। 10 ইঞ্চি দেওয়াল করলে অনেকে মনে করতে পারেন যে 10 ইঞ্চি দেওয়াল করছি, হয়তো ভিতরে আমি যখন বালু ভরাট করবো দেওয়ালগুলো ফাইটে যেতে পারে। তো আপনি দেয়ালগুলা করার পর যদি আপনি 4 ফিট 2 ফিট পর্যন্ত আপনি করতে পারবেন, যে যদি মাঝখানে ভরাট করেন, দেখা গেল যে 1 ফিট ভরাট করলেন, তো 2 ফিট থেকে 2.5 ফিট পর্যন্ত আপনি দেওয়াল করতে পারবেন। কিন্তু এখানে যদি 3 ফিট 4 ফিট আপনি দেওয়াল করেন আর যদি মাঝখানে মাটি ভরাট করতে চান, তাহলে অবশ্যই আপনার বাহিরে এটার দেয়ালের সাপোর্ট লাগবে। সাপোর্টটা কীভাবে, যেমন দেখেন এখানে মাঝখানে বালু ভরাট করা হয়েছে, ঠিক বালুটা যেহেতু 4 ফিট গাঁথনি করা হয়েছে, 3 ফিট পর্যন্ত বালু ভরাট করা হয়েছে এবং ড্রেজার মেশিন দিয়ে। তো ড্রেজার মেশিন দিয়ে যদি বাইরে এইভাবে সাপোর্ট না দেওয়া হইতো মাটিতে, তাইলে এই ড্রেজারের যেই বালুর বা পানি একসাথে মিশ্রণ হয়ে যেই প্রেশারটা হয়, এই প্রেশারে কিন্তু দেয়ালগুলো ফাইটে যেতে পারে। অনেক সময় এরকম হয়, অ্যাক্সিডেন্ট হয় না এরকম না। তো দেয়াল যদি ফাইটে যায় তাইলে তো আপনার এই বড় একটা সমস্যা হবে, আবার নতুন করে ভেঙে দেয়াল আবার নতুন করে উঠাতে হবে, না হয়তো আপনার প্রবলেম হবে। তো এটা অবশ্যই যে আপনি এইভাবে এই কাজটা করতে হবে। আবার একটা জিনিস হইল যে এই কাজগুলো যদি এইভাবে করেন তাহলে শর্ট কলাম যে আপনি ডালাই দিলেন বা বিম ডালাই দিলেন, বিম ডালাই দেওয়ার পরে কিন্তু আপনার ছাদের আগে যখন আপনি কলাম ডালাই করবেন, কলাম ডালাইয়ের আগে কিন্তু প্লোট ডালাই দিতে হবে। প্লোট ডালাইটা যখন আপনি দিবেন তখন দেখা যাবে যে ওই যে বাহিরের যে দেয়াল আছে বা 10 ইঞ্চি গাঁথনি করছেন, গাঁথনির উপরে যদি আপনার ওই ডালাইটা পড়ে, যে প্লোট ডালাইটা মিনিমাম 4 ইঞ্চি ডালাই দিতে হবে। 4 ইঞ্চি ডালাই আপনার রড দিয়ে, অত রড দিয়ে ডালাইটা যখন আপনি দিবেন তখন ওই গাঁথনির উপরে যখন এই প্লোট ডালাইয়ের সাপোর্টটা পড়বে তখন কিন্তু এই গাঁথনিটা শক্ত হয়ে যাবে। তখন আপনার বাহিরের মাটি যদি আপনার নাও থাকে তাইলে কিন্তু আপনার ওই দেয়ালটা ফাটার বা কোনো সম্ভাবনা নাই। কারণ আপনার যখন ওই বিটা ভরাট করা হয়, পানির প্রেশার এবং মাটির প্রেশারে ওই দেওয়ালটা কিন্তু ছুটে যেতে পারে। এটা কিন্তু আপনার হয় এরকম।
অনেক জায়গায় হয়তো অনেকে বলেন যে ভাই আমরা তো অনেক বেশি ভরাট করছি, আবার অনেকে এটাও বলেন যে ভাই এরকম সমস্যা হয়েছে। তো এটা অবশ্যই এই ভিডিওর থেকে হয়তো আপনারা একটু আইডিয়া পাবেন যে যদি কারো কোনো নিচু জায়গায় বিল্ডিং করেন তাহলে এখান থেকে হয়তো একটু হেল্পফুল আপনারা পাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিয়মিত আমাদের ভিডিওগুলো যদি দেখেন তাহলে এখান থেকে একটু আইডিয়া পাবেন।